নমস্কার বন্ধুরা, আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। আরজিকরের মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করার ঘটনা নিয়ে উত্তাল রাজ্য থেকে দেশ বিদেশও। এরই মধ্যে বিভিন্ন ধরনের অভিযোগ উঠে আসছে জনপ্রতিনিধিদের বিরুদ্ধে। এমনই এক অভিযোগ উঠে এসছে যিনি চুঁচুড়া পৌরসভার এক মহিলা কর্মী করেছেন ওখানকার বিধায়কের বিরুদ্ধে। চলুন দেখে নিই ঠিক কী বলেছেন তিনি, কি অভিযোগ করেছেন।
আপনাদের মহিলাদেরকে ঠিক সম্মান করে না, কথা
না, সম্মান করে না তো। ওনার মুখের ভাষা অত্যন্ত খারাপ। প্রথমত উনি মহিলাদের অনেক কুকথ্য, আকথ্য কুকথ্য ভাষা বলেন, এবং সব থেকে বড় কথা উনি মহিলাদের মেসেজ করেন, খারাপ মেসেজ করেন, ভিডিও কল করেন, এগুলো তো করেন উনি। উনি আজকে ভিক্ষার মিছিল করে বেড়াচ্ছেন গোটা চুঁচুড়া শহরে, অথচ উনিই তো মহিলাদের সম্মান দিতে জানেন না। তো এটাও তো একটা মহিলাদের ওপর মানে একটা অসম্মানজনক ঘটনা না?
কিভাবে মহিলারা অভিযোগ করেন না কেন?
মহিলারা অভিযোগ করে না, অনেকে ভয়, আমরা ভয় পাই না তাই অভিযোগ করি। আমরা ভয় পাই, আমার কাছে অনেক এভিডেন্স আছে, আমি সময় মতো সেগুলো আনবো সামনে।
একটা সময় তো দেখা যেত আপনি এমএলএ তার সাথে সবসময় থাকতেন, কিন্তু হঠাৎ করে আপনি এমএলএ এর বিরুদ্ধে কেন?
হ্যাঁ হ্যাঁ, আমার উপরেও আমি যতদিন সম্মান নিয়ে নিজের ছিলাম, নিজের সম্মান পেয়েছিলাম, ততদিন আমি ওনার কাছে ছিলাম। যেদিনকে আমার সম্মান হানি হলো সেদিন আমি বেরিয়ে এলাম।
সম্মানহানি কি বিধায়কের হাত ধরেই হয়েছে?
হুম, অবশ্যই বিধায়কের হাত ধরে হয়েছে, সেটা উনিও জানেন। যখন আমি ওনার কুপ্রস্তাবে রাজি হলাম না, তখন উনি আমাকে চোর বদনাম দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিলেন, তাই আমি বেরিয়ে চলে এলাম।
আপনি একজন বিধায়কের নামে এরকম একটা অভিযোগ তুলছেন,
হ্যাঁ
বিধায়কও মানুষ, আমরাও মানুষ।
হ্যাঁ, বিধায়ক তো আমরাই বানিয়েছি, আমরাই তো তাকে বিধায়ক বানান বানিয়েছি ভোট দিয়ে।
সাধারণ মানুষের ভোটেই তো তিনি বিধায়ক হয়েছেন।
হুম, ভিডিও কলের চ্যাট আছে আমার কাছে, ভিডিও কলের চ্যাট আছে।
আপনি কি সেগুলো সেগুলো কি প্রকাশ্যে আনবেন?
হ্যাঁ, সেটা সময় মতো, এটা তো আমাদের দলের ব্যাপার, আমি তো এই সময় এভাবে আনতে পারি না। আমি যখন সুযোগ বুঝবো নিশ্চয়ই আনবো সেগুলো।
এই যে কথাগুলো বললেন, এই বিষয়গুলো কি দলকে জানিয়েছেন?
হ্যাঁ, দল দলকে অবশ্যই জানিয়েছি,
দল কি কোনো স্টেপ নিয়েছে এখন পর্যন্ত?
সময় হোক নিশ্চয়ই নেবে, সবে তো আমরা জানিয়েছি, নিশ্চয়ই নেবে।
আপনার সঙ্গে আপনি যেতেন কেন বিধায়কের কাছে?
বিধায়কের প্রতি অনেক হয়েছে, এবার ওনার বিদায় নেওয়ার পালা। সত্যি ভরসা নেই। ওনার ভাষা জানেন উনি কত?
আপনি বিধায়কের কাছে কি দলের জন্য যেতেন?
হ্যাঁ, আমি পৌরসভার কর্মী, কিন্তু আমাকে পৌরসভাতে উনি ট্রান্সফার রাখেননি, উনি ওনার জায়গাতে মানে ওনার বাড়িতে আমাকে রেখেছিলেন, আমাকে আমার হাজবেন্ডকে দুজনকেই রেখেছিলেন উনি, ওনার বাড়িতেই কাজে আমাকে রেখেছিলেন।
বিধায়কের কাছে কি কাজে যেতেন দলে?
তারপর দীর্ঘদিন ওনার বাড়িতে কাজ করেছি, কিন্তু শেষমেশ ওনার প্রস্তাবে যেহেতু আমি রাজি হইনি, তখন আমাকে চোর, মানে আমি বাড়ি বাড়ি থেকে যখন বেরিয়ে আসি আমাকে চোর বদনাম দিয়েছেন উনি।
আপনি পুরসভা আপনি পুরসভার কর্মী,
ওনার বাড়িতে কাজ বলতে কি কাজ?
কাজ করতে সে তো উনি রেখেছিলেন, ওনাকেই জিজ্ঞেস করবেন।
ওনার বাড়িতে কি কাজ করতেন?
ওনার বাড়িতে ওই কন্যাশ্রী, রূপশ্রী এইসব জিনিসগুলো যে উনি ওই বিধানসভার কাজগুলো হতো সেগুলোই করতাম, উনিই তো রেখেছিলেন।
তাহলে উনি কি বেতন দিতেন না পৌরসভা দিত?
পৌরসভা আমাকে বেতন দিত।
পৌরসভায় আপনি কি কাজ করেন?
পৌরসভায় আমি ইয়েতে আছি, এখন স্কুলে রয়েছি, ওই নোনাপুকুরের স্কুলটায় আমি এখন ট্রান্সফার আছি। পৌরসভায় আগে আমি ছিলাম ইয়েতে, হেলথে ছিলাম।
সেখান থেকেই ওনার বাড়িতে নিয়ে গেছিল।
আমাকে তো পৌরসভায় আগে ঢুকতেই দেওয়া হতো না, আমাকে তো খাতা পর্যন্ত ওখানে নিয়ে গিয়ে সই করানো হতো। মানে ওনার বাড়িতে আমি খাতা পর্যন্ত সই করেছি, পৌরসভাতে আমাকে ঢুকতেই দেওয়া হতো না।
খাতা মানে পৌরসভার পৌরসভার উপস্থিতি খাতা বিধায়কের বাড়িতে পৌঁছে যেত।
পৌরসভায় এসে পৌরসভার খাতা বিধায়কের বাড়ি থেকে আমি সই করেছি।
পৌরসভায় কারা ঢুকতে দিত না?
পৌরসভায় উনি আমাকে ঢুকতে দিতেন না, মানে পৌরসভায় তোমার যা চলবে না তুমি এখানেই সই করবে, এখান থেকেই তোমার মাইনে পৌরসভায় ঢুকে যাবে।
এটা কি হুইপ ছিল? হুইপ ছিল এটা?
হ্যাঁ, ওনার ছিল, হ্যাঁ অবশ্যই আমি তো সইও করেছি। তারপর আস্তে আস্তে আমি নিজেই পৌরসভায় ঢোকার চেষ্টা করলাম, মানে আমাকে ওনার বাড়িতেই একদমই রাখার মানে চেষ্টা হয়েছিল যাতে পৌরসভায় আমি কাজ করি এটা যেন হয়তো কেউ বোঝে না বা কিছু এরকম হয়তো কিছু প্ল্যান ছিল ওনার। কিন্তু আমি সবসময় বলেছি যে পৌরসভায় আমার ডিউটি দেওয়া হোক, কারণ আমারও তো অনেক মাইনেপত্র কাটা যেত, এগুলো তো পৌরসভায় ডিউটি না করলে পরে তো সেটা হবেই স্বাভাবিক।
আপনি ওনার বাড়িতে বসে কি পুরসভার কাজ করতেন না ওনার ব্যক্তিগত কোনো দলীয় কাজ করতেন?
ওনার কাজ করতাম, ওনার ব্যক্তিগত। হ্যাঁ, আমাকে দিয়ে টেবিল পরিষ্কার করাতো, আমাকে দিয়ে নিজের জুতো পরিষ্কার করাতো, এগুলোও করাতো, চা দেওয়াতো লোককে, এগুলোও করাতো, কন্যাশ্রী রূপশ্রী এগুলোও করাতো, এগুলো করাতো তো আমাকে দিয়ে। অনেক পৌর বিধানসভার অনেক লোকই জানে যে আমি ওনার জুতোগুলো পরিষ্কার করতাম, জুতো পরিয়ে দিতাম, এগুলো তো করতাম, অনেকেই দেখেছে এগুলো।
আর আপনার হাজব্যান্ড আপনার হাজব্যান্ড
আমার হাজবেন্ড ওই চিঠি চাপাটি হসপিটালের হ্যান ত্যান এগুলোই করতো আর কি ওনার কাছে।
উনিও কি পুরসভার কর্মী ছিলেন?
না, উনি তো আলাদা, উনি রাইটার্সের কর্মী, নবান্নের কর্মী, সরি এখন তো নবান্ন।
তো উনি ওনার বাড়িতে যেতেন কেন?
উনি যেতেন, আমি মানে ওনার যেহেতু ওরকম লেখার লোকের অভাব ছিল, মানে তখন ছেড়ে গেছিল একজন করতো, তো সেই কারণেই আমার হাজবেন্ডকে ডাকা হয়েছিল এবং আমার হাজবেন্ড আমার কথা মতো ওখানে যেত এবং দেড় ঘন্টা মতো এই সামান্য লিখে তারপর চলে যেত আবার অফিসে, এরকম নবান্নে চলে যেত।
ওই নবান্নের কাজের বাইরে।
হ্যাঁ, নবান্নে চলে যেত। এটার জন্য উনি আলাদা মাইনে দিতেন, এটা পৌরসভার মাইনে না, উনি আলাদা ওনাকে চার হাজার টাকা দিতেন। ছ বছর সাত বছর মতো কাজ করেছে, চার হাজার টাকাতেই করতো।
আপনি কতদিন ছিলেন
এখন কি দুজনেই ছেড়ে দিয়েছেন?
হ্যাঁ, এখন দুজনেই ছেড়ে দিয়েছে।
ওনার এমএলএর বাড়িতে কতদিন ছিলেন?
আমি ছিলাম ষোলো সাল থেকে,
কবে ছেড়েছেন তাও?
আমি ছেড়েছি আজকে প্রায় ছ মাস হতে চললো।
চব্বিশ অব্দি।
আপনার নামটা?
আমার নাম নয়নমণি মল্লিক, এগারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
শুনলেন অভিযোগ, এখন প্রশাসনের উচিত পুরো বিষয়টাকে খতিয়ে দেখা। কি বলেন আপনারা? জানান আপনাদের মতামত। ধন্যবাদ।